Hello everyone, welcome to my channel. আজকে Veg Pulao বানাবো। তার জন্য 250 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। যেহেতু এটা Veg Pulao হবে, তার জন্য এখানে কাজু বাদাম, কিশমিশ, গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর সামরিচ। পনির ছোট ছোট করে কেটে নিয়েছি। শুকনো লঙ্কা আর তেজপাতা, কর্ন আগে থেকে সেদ্ধ করে রেখেছি। কিছুটা পরিমাণ সয়াবিন নিয়েছি, সয়াবিনটা সেদ্ধ করে নেব। একটা ছোট আর একটা মিডিয়াম মাশরুম নিয়েছি। তোমরা চাইলে আরও মাশরুম দিতে পারো। যেহেতু আমি অল্প পরিমাণে বানাচ্ছি তাই অল্প মাশরুম দিচ্ছি। একটা জায়গাতে কিছুটা পরিমাণ জল নিয়ে গরম করতে বসালাম। অন্যদিকে চলো টমেটোটা ছোট ছোট করে কেটে নিই। এখানে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। মাশরুমটা ফার্স্টে ধুয়ে নিয়েছি। মাশরুমে একটু আধটু কালো দাগ ছিল, সেটাই একটু কেটে নিচ্ছি। এটাই খোসা ছাড়াতে লাগে না। তারপর মাশরুমটা একটু ছোট করে কেটে রেখেছি। সব কেটে একটা জায়গাতে রাখলাম। জল গরম হয়ে গেছে, তার মধ্যে সয়াবিনটা ঢেলে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে সেদ্ধ করব। সবকটা সয়াবিন যাতে একইভাবে সেদ্ধ হয় তাই মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটে এই সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। একটা বাটিতে তুলে নিলাম। আর একটু জল গরম করে মাশরুমটাও একটু সেদ্ধ করে নিলাম। ইউজুয়ালি আমি মাশরুম খেলে একটু সেদ্ধ করেই নিই আগে। এরপর ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ বাটার দিলাম, তারপর পনিরটা দিলাম। বাটার দিতে না চাইলে রিফাইন তেলেও রান্না করতে পারো। হালকা ফ্রাই করছি। পনির একটু ফ্রাই করে নিলাম, তাতে খেতে ভালো লাগে। বাটার দিয়ে রান্না করলে বাটারের ফ্লেভারটা আসে আর খেতেও বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছ হালকা ব্রাউন যখন হয়ে গেছে তখন তুলে নিলাম। কড়াইতে একটু তেল আর বাটার দিয়ে মাশরুমটাও হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তারপর কাজু বাদাম আর কিশমিশটাও ফ্রাই করে নিলাম। তোমরা চাইলে মাশরুম আর কাজু কিশমিশ একসাথেও ফ্রাই করতে পারো। এখানে সবগুলো হালকা করে ফ্রাই করে নিয়েছি, খুব বেশি ফ্রাই করব না। এরপর একটা বাটিতে সয়াবিন, মাশরুম, টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, গোলমরিচ গুঁড়ো, অল্প বিরিয়ানি মশলা দিচ্ছি। তোমরা না চাইলে বিরিয়ানি মশলা নাও দিতে পারো। তারপর নুন, অল্প চিনি দিয়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি।
সব মিশিয়ে নিলাম। এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটা কড়াইতে কিছুটা বাটার দিলাম, চাইলে রিফাইন তেলও ইউজ করতে পারেন। এরপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে কিছু সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। 5 থেকে 7 সেকেন্ডের জন্য ফ্রাই করব। ফ্রাই করার জন্য মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। এরপর টমেটো কুচি আর আদা বাটা, কাঁচা লঙ্কা দিলাম। মিডিয়াম ফ্লেমে এটা 1 মিনিট ফ্রাই করে নিচ্ছি। এরপর অল্প জল দিয়ে মিক্স করছি। 10 মিনিট পর ঢাকা খুলে নিয়ে পুরোটা কড়াইতে ঢেলে দিলাম। এরপর কাজু বাদাম, কিশমিশ, কর্ন, মাশরুম ভেজানো চালটা ঢেলে দিলাম। চাল দেওয়ার পর ফোটানো গরম জল দিচ্ছি। এখানে ঠান্ডা জল ইউজ করছি না। এখানে চাল যা দেবেন তার ডবল জল দিতে হবে, তাহলে চালটা ভালোভাবে সেদ্ধ হবে। হালকা হাতে নেড়ে দিলাম। এই রান্নাতে কোনো পেঁয়াজ রসুন দিইনি, তাই তোমরা চাইলে কোনো পুজোতেও এই রান্নাটা বানাতে পারো। তারপর 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিলাম। 5 মিনিট পর ঢাকা তুলে একটু হালকা করে নেড়ে দিলাম। আবার 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। 2 মিনিট পর ঢাকা না তুলে গ্যাস অফ করে দিয়ে আরও কিছুক্ষণ এমনি রেখে দিলাম। আমি এখানে ঘি আর গরম মশলা লাস্টে দিইনি, অনেকে দিতে পছন্দ করো, তো তোমরা চাইলে এটা দিতে পারো আর এইভাবেও বানাতে পারো। কিছুক্ষণ রাখার পর সার্ভ করছি। একটা প্লেটে নিয়েছি। আজকের রান্না রেডি। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।